কালিমা তাওহীদ আরশে লিখা আছে মোহাম্মদ বামেতে আঁকা। বন্ধুর পাশে বন্ধু বসা কালিমাতে আছে প্রমাণ। বালাগাল আলা বিকাম
كماله كشف الدجى بجماله
كشفت তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি।
حسنت جميع خصاله صلوا عليه وآله।
আজকের ঐতিহাসিক আজিমুশান রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান রব্বি করিম আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। এই মাহফিল থেকে সালাম ও কদমবুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পূত পবিত্র কদম মোবারকে সালাম ও কদমবুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সিলেট জেলা ওলিদের জমিন, এই জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, যাদের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত আল্লাহ নিজে বলেন, আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমদের উপর এক জানন, তাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই। মেরকাত সারে মেরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান, ইন্না নিচ্চালা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অসংখ্য আউলিয়া শুয়ে আছেন। আল্লাহর ওলি ফুলতলি মাসলাদের আল্লাহর ওলি যিনি ছিলেন উনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে শুয়ে আছেন। আল্লাহর অলিগঞ্জ আমার, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 360 জন আউলিয়া সিলেটের জমিনে এসেছিল, যাদের মাধ্যমে আমরা আজান দেয়া শিখেছি, আমরা কেবলা চিনেছি, নামাজ চিনেছি, অনেক কিছু যাদের মাধ্যমে চিনেছি, তাদেরকে হাজার বার তাদের কদম মোবারকে জানাই সালাম। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব আল্লাহ জনাব হযরত মাওলানা আবু তাহের চৌধুরী হেলাল ভাই। আজকের মাহফিলের সম্মানিত যে সমস্ত অতিথিবৃন্দ আছেন, যাদের নাম বলেছিলেন, আমি সময় পেলে বলবো, ভূমিকার প্রয়োজন নেই, অনেক ভূমিকা দিয়ে সময় নষ্ট করব না। সম্মানিত আজকে প্রধান অতিথি সাহেব আছেন আমাদের মাঝে, যিনি লন্ডন প্রবাসী, আপনারা শুনেছেন, ভাইয়ের নাম কোনটা যেন, কই আছে এখানে?
শরীফুজ্জামান তপন
শরীফুজ্জামান তপন ভাই, উনি আমাদের মাঝে আছেন।
তপন।
অন্যান্য যারা আছেন সকলকেও, বিশেষ অতিথি অনেকে আছেন ইনশাল্লাহ। জনাব আব্দুল Mumin ভাই আছেন, সাইফুল ইসলাম ভাই আছেন, মৌলানা মোহাম্মদ জয়নুল আবেদিন আছেন, এরকম অনেক আছেন যাদের নাম আবু জাহিদা আছেন, নাম দরকার আশরাফুল আলম আছেন, এইরকম অনেকে আছেন। সকলকে মোবারকবাদ। আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আশিকুর রহমান জালালপুরি সাহেব ছিলেন সিলেটি, যিনি আমার আগে আলোচনা করেছেন। এই সমস্ত ওলামা ইকরাম, যে সমস্ত ওলামা ইকরাম যারা আলোচনা করেছেন, প্রত্যেকের জানাই সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার যুবকদের দেখে অনেক মজা লাগতেছে। একটা জিনিস, সিলেটের জমিন, এই শাহজালালের পাগলেরা, শাহ পরানের পাগলেরা, ফুলতলি মাসলাদের পাগলেরা, আল্লাহ রব্বুল আলামিন যুবক বয়সী হবে জান্নাতি দিবে। যুবক বয়সী, 18 বছরের যুবক, 16 বছরের যুবতী। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন। আমার দেখে মনে হচ্ছে আমি যুবক, আসলে যুবক না, 43 বছরে পা লাগাইছি, আর কদিন বাঁচবো, কথা বুঝেন? 2002 সালে কামেল কমপ্লিট করেছি, সুতরাং লেখাপড়া শেষ করেছি 2002 সালে। এরপরে মাঠে ঘাটে আসি আপনাদেরকে নিয়ে। আমার ছোট ভাই যারা, তারা এখন দাড়ি মোসপাইকা মুরব্বী হয়ে গেছে। আপনাদের দোয়ার বরকতে মনে হয় এখনো যুবক আছে, আসলে যুবক না, বয়স শেষ। যে দিনটা চলে যাচ্ছে আপনার আমার জীবন থেকে আর ফিরে আসবে না। আমার বাড়ি মাগুরা, ঢাকা থেকে 250 কিলো দূরে। সকালবেলা রওনা দিছি আপনাদের মাঝে। এত প্রচণ্ড জ্যাম, যেহেতু সিলেট, ঢাকা থেকে সিলেট রোড কাজ করতেছে, কাজ করার কারণে এমন এমন জায়গা 1 ঘন্টা 1.5 ঘন্টা জ্যাম। এই ছোটো গাড়ি নিয়ে মোটামুটি একা বেঁকা করে আসছি। এটা আমিও ভাবতেছিলাম মনে হয় আজকে 2টা 3টা বেজে যাবে যাইতে যাইতে আপনাদের মধ্যে। পথে একবার আমি ড্রাইভার বলছি ফেরত যাই। এরপরে দীপু ভাইয়ের ফোন দিছি, দীপু ভাই বলতেছি আসবো কি আসবো না, কি চিন্তা মাথার ভিতর কাজ করতেছে না যে এত জ্যাম। আমি বললাম ফোনটা এদিকে ফোনও চার্জ শেষ। তারপরে সব মিলে মোটামুটি হয়তো একটু আপনাদের সময় লস করেছি, আপনারা কষ্ট করে বসে আছেন, জান্নাতি মানুষ, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন, আমিন।
জাহান্নামকে আমরা ভয় করি, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক,
ভয় করি না?
জি।
আমি এক ছোট্ট একটা আয়াত পাঠ করেছি, আল্লাহ বলছেন কাফের, মুশরিক, মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে 7টা জাহান্নাম। ছোট্ট একটা আয়াত। এই আয়াত থেকে আমি তেলাওয়াত করে প্রথমে এখন আপনি বলতে পারেন জান্নাতি মানুষ জান্নাতীদের কথা না বইলা জাহান্নামীদের কথা বললেন, ঘটনার কি? এটা আসলেই বুঝে আসে। আল্লাহ বলেন উইদ্দাত লিল মুমিনিন, মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য প্রস্তুতি আছে 8টা জান্নাত, কাফের, বেঈমান, মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে 7টা জাহান্নাম। আপনারা কি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান?
জান্নাতে যেতে চাই, জান্নাতে।
জোরে বলেন কোথায় যেতে চান? জান্নাতে। আমরা সবচেয়ে একটা বড় বিষয় হলো জান্নাতু চাই না জাহান্নামু চাই না, আমরা রাহমাতুল লিল আলামিনের দিদার চাই। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক,
রব্বে কারিম যেখানে দিয়ে খুশি সেখানেই যেতে রাজি আছি, তবে নবীজিকে পাইতে আমরা অত্যন্ত আগ্রহী হয়ে আছি। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক,
আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
রাসূলকে চাই কি চাই না?
চাই।
আর রাসূল যার ভিতরে ঢুকছে তার কি জাহান্নামে দিব?
জি না, জি না, জি না।
কথা কন, যাইব? একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করল। এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ রাব্বুল আলামিন জেলখানায় নেন নাই, হাসপাতালে নেন নাই, সুন্দর পরিবেশ রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবরান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না।
আল্লাহু আকবার।
আমরা সেই দেশের যাত্রী, জোরে বলেন ঠিক। এ দুনিয়ার মুসলমান শোনো, আজকে যখন বান্দা রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে রওনা হয়ে গেছে, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করে দিছে। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাগানে আসা লাভ না লস?
লাভ
আর একটু জোরে বলেন, লাভ না লস?
লাভ।
এর যারা আসছি তারাই লাভবান হয়েছি। নিয়ত করেছেন জান্নাতের বাগানে যাব, রওনা দিছেন, প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ গো। ও দরদি বন্ধু শোনো, কারণ কিয়ামত পর্যন্ত কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর মধ্যে যত গুনাহ করছো এই গুনার বোঝা মাথায় লইয়া বান্দা যখন আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছে, আর চিন্তা করে মাফের কোনো জায়গা নেই, মাফ করার মতো সুযোগ নাই। এই বান্দা যখন খাস তওবা করে, আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমার জীবনের শেষ মাহফিল, আমার জীবনের শেষ রাত, বান্দা যখন চোখের পানিগুলো ফেলে দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
এখন মুসলমান কবিরা গুনাহ বলতে এক নম্বরে নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ গো।
দুই নম্বরে মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা। এই ওয়াজগুলো যদি করি সমাজের মধ্যে, আমার দেশে অনেক আলেমদের মনে কষ্ট লাগবো, অনেক আলেমের চাকরি চলে যাব, ইমামতি চলে যাব, কারণ তেল পড়া পানি পড়া বন্ধ হয়ে যাইব। যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দিয়া হারাম বিয়ে করা যায়। এখন এই ফতুয়া যদি রুহুল আমিন সিদ্দিকী দেয় সিলেটের জমিনে, অনেক আলেমের চাকরি চলে যাবে, আমার সঙ্গে বিদ্রোহী শুরু হয়ে যাবে। শুনে নাও, হারামকে হালাল বলার কোনো এখতিয়ার নাই। ও যুবক, পৃথিবীর মধ্যে হালালকে হারাম বলার এখতিয়ার নাই। কোন ব্যক্তি যদি হারামকে হালাল বলে, সঙ্গে সঙ্গে সে কাফের, কাফের। আবার হারামকে যদি হালাল বলে সেও কাফের। আপনি আলেম হইলেন, সত্য বললেন না, ওরে তেল মেরে ওয়াজ করলেন, আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন না, ইয়াউমাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে। সাউন্ড কমায় না বাড়েন। মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, আর ওই মদিনার পথের ধুলি, বলো ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় দূর থেকে সালাম জানায়, বলো দূর থেকে সালাম জানায় মদিনা লাম না মদিনা। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখের সালাম খানি, গরিব দুঃখের পৌঁছাই দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। এই আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায়, দূর থেকে সালাম জানাই মদিনা যাইতে পার না মদিনা। এ দুনিয়ার মুসলমান, প্রিয় নবী, দরদি নবী, রহমতের নবী গো, এই নবীর সাহাবী একজন যুবক সাহাবী, না তার বয়স সবে মাত্র 20, 18 থেকে 20। আজকে যুবকদের দেখে মনে পড়ে গেল, কথাটা আমার বলতে মন চায় শুধু যুবকদের দেখা। এই যুবকগুলো থাকার দরকার ছিল গানের প্যান্ডেলে। পরে গত আগামী কাল বুঝি আপনাদের মোড়ে বিশাল গান হবে, বিশাল মেলা হবে। এই যুবকগুলো বাবা তোরা গুয়ে মাসি হোস না, পদ্ম মাসি হোস। 18 বছরের যুবক আর 16 বছরের যুবতী যাবে জান্নাতি। এরে মুসলমান শুনে নাও, শুনে নাও, নবীর একজন সাহাবী নাম হলো সালাবা রহমাতুল্লাহ, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও যুবক, আমি তোমাদের ওয়াজ করে যাই, জাহান্নামের কথাগুলো বলে যাই। এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা নবী ওয়াজ করছে, বেগানা নারীর চেহারা দেখা হারাম, বেগানা পুরুষের চেহারা দেখা হারাম। নবীর ওয়াজটা লাগছে অন্তরের ভিতরে, নাম হলো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাবা রাসূলের কদম থেকে নামাজ আদায় করিয়া রে রাস্তা দিয়ে রওনা দিছে।
এই রাস্তা দিয়ে যাইতেছিল, হঠাৎ করে তুমুল বেগে একটা ঝড় আসলো, বাতাস আসলো। এই বাতাসে পর্দা সরে গেল, আর পর্দা সরে গেলে ভিতরে একটা মেয়ে ছেলে গোসল করতেছিল, দেখে ফেললো সালাবা রাদিয়াল্লাহু তাআলা। সালাবার নজরে পড়ছে যুবক শুই না, আর কবরের ভয় যার মধ্যে নাই, যার ভিতরে জাহান্নামের ভয় নাই, আরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যে কোনো মুহূর্তে মরণ হয়ে যাবে গো। এই সিলেটের জমিনে এত টাকাওয়ালা মানুষ ছিল, এত টাকাওয়ালা পয়সাওয়ালা জমিদার ছিল গো, আজকে তারা দুনিয়ার মধ্যে না। এমন একটা সময় আসবে আপনিও থাকবেন না, আমিও থাকবো না। কত লন্ডন প্রবাসী লন্ডনের জমিনে ঘুমায় আছে, লন্ডন থেকে কফিনে মা লাশ চলে আইছে। এই তো আমার আপনার জিন্দেগির বাবা। পাপের ভয় দরকার, জান্নাতের বাগানে চোখের পানি ফেলতে হবে। এর মাহফিলের ময়দান বিনোদনের মাঠ নয়, মাহফিলের মাঠ কান্নার মাঠ, মাহফিলের ময়দান গুনাহ মাফের মাঠ। এই যখন মাঠে বসবেন একটু হলেও মাছের চোখের মধ্যে একটু পানি ছেড়ে দিবেন, কাঁদবেন আর ডাক দিবেন, রব্বে কারীম, পাপের বোঝাগুলো নিয়ে জান্নাতের বাগানে বসেছি, এই গুনাহগুলো যেন নিয়ে বাড়ি না যায় রে আল্লাহ, আমাদেরকে মাসুমের মাসুম বানায়া দিও। কত মাহফিলে বসলাম, কত ওয়াজে বসলাম, গুনাহ মাফ হইছে কি জানি না। যদি রাত্রে মরণ হয়, আল্লাহ আমাদের ওই গুনাহ মাফ করার একটা সুযোগ দিয়ে দিয়েছে আমার আল্লাহ, আমরা যেন মাফ করে নিয়ে যেতে পারি। সকলে বলুন আমিন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখে ফেলছে বেগানা মহিলার চেহারা, গোসল করা অবস্থায় দেখেছে। উনিও প্রস্তুতি ছিলেন না ওটা দেখার জন্য, কিন্তু পর্দা সরে যাওয়ার কারণে বেগানা নারী দেখে ফেলছে। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও সিলেটের বাবারা, লন্ডনি টাকা পাইয়া ল্যাংটা বেফানা হইয়া ঘোরাঘুরি করো, বিদেশি টাকা স্বামী কত কষ্ট করে রোজগার করে, আর মার্কেটে যাও ল্যাংটা বেফানা হইয়া। ও যুবকেরা শোনো, ওরে পাপের বোঝা একটু শুনে নাও, গোনার কথা শুনে নাও। এবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা কানটা ধরে জমিনের মধ্যে বসে ডাক দিয়ে বলে, মালিক, আমি অপরাধ করেছি, আমি গুনাহ করেছি আল্লাহ, এই গুনাহগুলো তুমি আমার মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, এইটা যদি আমার নবী জেনে যায়, এই গুনার কথা যদি আল্লাহ জানিয়ে দেয় মানুষের গো আল্লাহ, এই মানুষগুলো পাপের রাজ্যে চলে যাবে গো আল্লাহ। আল্লাহ, এটা যদি আমার হাবিব জেনে যায়, আমি মুখ দেখাবো কেমনে করে? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
সবাই আমার সাথে একটু তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, মহব্বতে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যুবক ভাইরা তওবা করায়া দিলাম, কালেমা মুসলমান শুনে নাও, কালেমা পড়ায়া দিলাম। এরপরে তোমরা যদি মাসুম না হতে পারো গো, মনে করো কপালের দোষ, নসিবের দোষ। ও যুবক দিলের কান্ডা লাগা শোনো, সালাবারা আল্লাহ তাআলা কানতে কানতে জঙ্গলে চলে গেল। একদিন নয়, দুদিন নয় গো, যেমন বাবা আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিল, ভুল করি আদম কান্দে, আমার সাথে বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যুবক, এই দোয়া করতে করতে আদম নবী যে দোয়া করেছিল, এই দোয়া পড়তে পড়তে সালাবারা দোয়া আল্লাহ তাআলা চলে গেলেন। কান্দার ডাক দে বলে আল্লাহ,